ঠিক আছে, আমাদের হয়ে গেল। এবার একটা মাহাত্ম্য বলি গীতার, তারপরে গীতার 16 অধ্যায় আমি পাঠ করে শোনাবো। রজ মানে দেবগুণ আর অসুর গুণ। অর্জুন একসময় কৃষ্ণকে প্রশ্ন করে যে আমি কি করে বুঝবো যে কার মধ্যে দেবগুণ আছে, কার মধ্যে অসুর, কে অসুর কে দেব, মানে মানে ভালো, আমি কি করে বুঝবো? তখন কৃষ্ণ অর্জুনের উত্তরে বুঝাই দেয়। আমি বললেই আপনারা বুঝতে পারবেন, আমাকে প্রশ্ন করতে পারেন যে আমি কোন গুণের অধিকারী, আমি অসুরের মধ্যে পড়তেছি না আমি দেবগুণের মধ্যে পড়তেছি।
হরিদা সামনে এসো, দাগ আছে, বই পড়বানি।
ঠিক আছে, তার আগে একটা মাহাত্ম্য শুনি। এটা 16 অধ্যায়ের মাহাত্ম্য। প্রত্যেকটা মাহাত্ম্য দেবাদিদেব শিব কৈলাসে বসে শিব পার্বতীকে শোনাচ্ছিলেন। এই কথাটা তার আগে শ্রী লক্ষ্মী দেবী নারায়ণের কাছে শুনেছিল যে গীতার মাহাত্ম্য হে পতিদেব আমাকে শ্রবণ করাও। আর সেই কথা রিপিট করছে কে কৈলাসে বসে? দেবাদিদেব শিব পার্বতী। শিবের কিন্তু একটা স্পেশাল টাইটেল আছে, দেবাদিদেব। এই কথার মানে হচ্ছে সমস্ত দেবতাদের দেব, উপরে, একটু উপরে, যেরকম ব্রহ্মা আছে তার একটু উপরে হচ্ছে শিব। ঠিক আছে, অত বলতেছি না, এবার আমার মেয়ে বলতে যাচ্ছে। তাহলে দেবাদিদেব শিব বললেন, প্রিয় পার্বতী, এবার শ্রীমদ্ ভাগবত গীতার ষোড়শ অধ্যায়ের মাহাত্ম্য বলছি শোনো। মানে 16 অধ্যায়, গীতার টোটাল 18টা অধ্যায়, তার মধ্যে 16 অধ্যায়ের মাহাত্ম্য। গুজরাটের সৌরাষ্ট্র নগরে সুরাট, যার বর্তমানের নাম সুরাট, খর্গবাহ নামে এক রাজা রাজত্ব করত। তাহলে রাজার নাম কি? আমি কিন্তু ধরবো মাঝে মাঝে, কে কে ভালো করে শ্রবণ করতেছ, কে কে শ্রবণ করতেছ না তা বুঝে যাবে। কি নাম ছিল রাজার? খর্গ। তিনি স্বর্গরাজ ইন্দ্রের ন্যায় অভিজাত্য সহ সেখানে বাস করতেন। মানে যে দেবরাজ যে ইন্দ্র, তার মতন এই রাজা খর্গ রাজা বাস করতেন। তার একটি উত্তম হস্তি ছিল, মানে একটা হাতি। মদগত হাতিটির ললাটের উভয় পার্শ্বে থেকে কামরস নির্গত হতো। একদিন হাতিটি ক্রোধের বশে শিকল ছিঁড়ে হাতিশালা ভাঙতে শুরু করে। মানে কি, হাতিটা এতই পাগল হয়ে গেছে শিকল ছিঁড়ে চারিদিকে ভাঙতে আরম্ভ করছে। এরপর এদিকে সেদিকে উন্মাদের মতন ছুটতে লাগলো, গ্রামবাসীদের তাড়া করতে লাগলো। মানে কি, এবার ছুটতেছে, গ্রামবাসীদেরও তাড়া করতেছে। এবার হাতি যখন গ্রামের মধ্যে যাবে কি অবস্থা হবে? তার পায়ের তলায় যে পড়বে সে একদম পিষ্ট হয়ে মারা যাবে।
তাহলে এবার গ্রামবাসীরা একটু একটু মানে কি নড়ে চড়ে বসলো যে হাতিটা কিছু করতে হবে। রাজা রাজপুত্রের সঙ্গে নিয়ে হাতিটিকে দেখতে গেলেন। রাজার কাছে খবর দেওয়া হলো যে কি হাতিটা এরকম হয়েছে। তখন রাজা রাজকুমারের সঙ্গে হাতিটিকে দেখতে গেলেন। রাজা খর্গবাহ পাগলা হাতিকে বশ করার কৌশল জানতো। কে জানতো? ওই রাজা খর্গবাহ, সে জানতো। রাজা পৌঁছে দেখলেন যে হাতিটি উন্মত্তের ন্যায় ছুটছে, মানে পাগলের মতন ছুটছে। অনেক লোক পদপিষ্ট হয়ে, মানে কি পায়ের পাড়াতে মারা গেছে।
আগে বসো,
তুমি সামনে
অনেকে হাতির হাত থেকে বাঁচার জন্য এদিকে ওদিকে ছোটাছুটি করছে।
সামনে আগো, সামনে আগো।
কথা বলবো না মাতাজিরা, শোনো অল্প একটু, এই এখনই শেষ হয়ে যাবে। তাহলে হাতির অবস্থাটা বোঝা গেল। হাতিটা ছুটছে, তার পায়ের তলায় বহু লোক মারা যাচ্ছে এবং তার ভয়ও এদিক ওদিক প্রাণের জন্য ছুটছে। এক বিশাল অবস্থার মধ্যে রাজা দেখলেন একজন ব্রাহ্মণ, মানে এই অবস্থায়, মানে হাতিটা এরকম করে যাচ্ছে, একটা রাজা দেখছে একটা ব্রাহ্মণ। ব্রাহ্মণের কি হলো? একজন ব্রাহ্মণ সরোবর থেকে স্নান করে শান্তভাবে রাস্তা দিয়ে হাঁটছিলেন। ব্রাহ্মণ কি করছে? স্নান করে, ওর কোনো ভ্রুক্ষেপ নেই যে একটা পাগলা হাতি কি হলো কি, স্নান করে ওই পথেই হাঁটে আসতেছিল। অনুচ্চ কণ্ঠে তিনি গীতার ষোড়শ অধ্যায় প্রথম শ্লোকটি আবৃত করলেন। মনোযোগ দিয়ে সবাই শুনবা। এবার কিন্তু এই যে গল্পটা টার্নিং নেবে, ঠিক আছে? তাহলে সে কি করলো? সে কিন্তু ভয় পেল না। সে কি করলো? এই 16 অধ্যায়ের একটা শ্লোক উচ্চ স্বরে সে পাঠ করতে লাগলো, অনুচ্চ কণ্ঠে, মানে এটা একদম উচ্চ না, মানে মৃদু মৃদু স্বরে। আর শ্লোকের প্রথম শব্দটি ছিল অভয়ম। সবাই বলো অভয়ম। এই কথাটার মানে হচ্ছে ভয় শূন্য। লোকেরা ব্রাহ্মণকে হাতির কাছে না যেতে বারবার নিষেধ করতে লাগলো। মানে সবাই দেখতেছে তো হাতির কাণ্ড কারখানা, বলছে ব্রাহ্মণ ঠাকুর আপনি ওইখানে যান না, গেলে আপনার অবস্থা কি হবে দেখেন সব। লোকেরা ব্রাহ্মণের হাতির কাছ থেকে যেতে পারে, কিন্তু ব্রাহ্মণের তাদের কথায় কোনো ভ্রুক্ষেপ নেই। ব্রাহ্মণ, এই তোমার আপনারা সবাই কিন্তু অভয় বলেন, অভয় কথার মানে হচ্ছে কি? ভয় যার নাই, ঠিক আছে?
ওরে বলুন এই চুপ কর।
তিনি সোজা পাগলা হাতির কাছে গিয়ে তার গায়ে ধীরে ধীরে হাত বুলিয়ে দিতে লাগলেন। হরি বল। দেখেন কি অবস্থা। ব্রাহ্মণকে তার দিকে আসতে দেখে হাতিটি সমস্ত ক্রোধ হারিয়ে শান্তভাবে শুয়ে পড়ল। মানে কি, ব্রাহ্মণ যখন দেখতেছে যে তার হাতির কাছে আসছে, হাতি কি করলো, তার ক্রোধ যে এত পাগল হয়ে গেছিল সবাই মারছিল, তার ক্রোধ হারাই ফেললো এবং তার সামনে লুটায় শুয়ে পড়লো। কিছুক্ষণ হাতিটিকে হাত চাপড়ে, কে চাপড়াচ্ছিল? ব্রাহ্মণ। কেউ কিন্তু হাতির কাছে যেতে পারছিল না। আদর করার পর ব্রাহ্মণটিকে ধীরে গমনে সেখান থেকে চলে গেল। কি করলো? শান্ত করে ব্রাহ্মণ তার কাজে চলে গেল। যে আমি হাতিরে শান্ত করছি, আমি গর্ব, ওরকম কিছু না, চলে গেল।
রাজা ও শহরবাসী, কে কে দেখলো এই ঘটনা? রাজা ও শহরবাসী এই বিস্ময়কর ঘটনা পর্যবেক্ষণ করে আশ্চর্য হয়ে গেলেন। এটা তো স্বাভাবিক, সবাই আপনারা আশ্চর্য হচ্ছেন না? রাজা সোজা গিয়ে ব্রাহ্মণের পায়ে পড়ে গেল যে হ্যাঁ, তুমি মনে হয় ভগবান, তুমি কিছু ভেলকি জানো, পায়ে লুটে পড়ছে। যা আমাদের সাধারণত হয়, কেউ যদি একটু ভালো ভালো মানে ই করে তোমার হাত ফাত দিয়ে ভুংচুং খায়, ব্যাস তার পায়ে আমরা লুটে পড়ি, তুমি সব জানো, সেরকম অবস্থা হয়ে গেল। এটা হচ্ছে অল্প বুদ্ধি সম্পন্ন মানুষের লক্ষণ। এই সৌম্যভাব বিস্ময়কর শক্তি অর্জনের জন্য আপনি কিরূপ তপস্যা পূজা অর্চনা করেছেন? রাজার প্রশ্নটা কত সুন্দর তাৎপর্য, যে ব্রাহ্মণ তুমি এইরকম কলাকৌশল জানার জন্য কিরকম তপস্যা করছো, কি পুজো করছো? ভালো প্রশ্ন না? উত্তরে ব্রাহ্মণ বললেন, আমি প্রতিদিন শ্রীমদ্ ভাগবত গীতার 1600 অধ্যায় থেকে কয়েকটি শ্লোক আবৃত করি, কোনো ভেলকিবাজি না, কোনো মন্ত্র না, কোনো তন্ত্র না। এই যে আমি যেই 16 অধ্যায় পড়ি, সেই 16 অধ্যায়ের কিছু স্পেশাল শ্লোক সে আবৃত করে। কে? ওই ব্রাহ্মণ। দেবাদিদেব শিব বললেন, রাজা সেই ব্রাহ্মণকে তার প্রাসাদে আসতে অনুরোধ করলেন। বলে ঠিক আছে ব্রাহ্মণ, আপনি আমার প্রাসাদে আসবেন। তিনি তাকে 100 স্বর্ণ মুদ্রা দান করলেন এবং শ্রীমদ্ ভাগবত গীতা 1600 অধ্যায়ে শ্লোকে আবৃত্তির নির্দেশ দিয়ে সেই পবিত্র ব্রাহ্মণকে অনুরোধ করলেন। তাকে দান দিলেন এবং বললেন, অনুরোধ করলেন, তুমি 1600 অধ্যায় আবৃত্তি করে আমাকে শোনাও। রাজা খর্গবাহ কিছুকাল সেই শ্লোকগুলো পাঠ করলেন। রাজা কি করলো, যে দেখলো এই শ্লোকে এত পাওয়ার, আমিও পাঠ করি। এটা হচ্ছে প্রকৃত শ্রবণ। শ্রবণের পরে আমি একটা কথা শুনলাম, সেটা যদি আমার উপর প্রয়োগ করতে, আমি কাউরে প্রয়োগ করবো না, তাহলে সেই শ্রবণটা হবে শুদ্ধ। আমরা হরিকথা সাধুর কাছ থেকে শুনলাম, শুনে যদি আমার উপর প্রয়োগ না করে আমি লোককে কি করে শেখাবো? দেখো রাজা ঠিক সেই আচার করছে। কি করলো? নিজে পড়া আরম্ভ করলো। একদিন রাক্ষসীদের নিয়ে তিনি, একদিন রানীদের নিয়ে তিনি সেই হাতি বেঁধে রাখা স্থানে গিয়ে হাতিটিকে মুক্ত দিয়ে মাতুবকে, মাতুব মানে হচ্ছে হাতিকে যে কন্ট্রোল করে, আদেশ করলেন। নগরবাসীরা রাজার এই কাজে বেশ হতাশা হয়ে গেলেন যে কীভাবে রাজা ওই হাতিটাকে ছেড়ে দিল কেন? তারা মনে করলেন যে হাতিটি আবার ক্ষিপ্তভাবে ছোটাছুটি করবে। তারা ভাবছে যে হাতিটা ছেড়ে দিচ্ছে মানে আবার উৎপাত করবে, আবার লোকদের মারবে। কিন্তু রাজা হাতিটির সামনে যেতেই সেটা তৎক্ষণাৎ শান্তভাবে শুয়ে পড়ল। মানে রাজা এটা কেন করলো? যে এই গীতা যে কি ভেলকিবাজি, সাধুরা কৃষ্ণ কি এই ভেলকিবাজির কথা বলে গেছে, একবার দেখি তো প্রয়োগ করে। কি করলো? হাতিটাকে প্রথম মুক্ত করলো, কারণ নিজেই তার হাতির সামনে গিয়ে দাঁড়ালো এবং হাতিটা শান্ত।
আর রাজা তার গায়ে হাত বুলিয়ে আদর করতে লাগলেন। এরপর রাজা প্রাসাদে ফিরে এসে তার পুত্রকে সিংহাসনে বসিয়ে বনে গমন করলেন। এবার দেখো, এই যে গীতার মেডিসিনে কাজ করতেছে, গীতার শ্লোকে কখন কাজ করবে? আপনার মধ্যে বৈরাগ্য আসবে। কিরকম? আমি আমার সংসার ছাড়বো, আমার কর্ম ছাড়বো না, বৈরাগ্য। আমি কর্ম করতেছি কিন্তু এই কর্মের ফল আমার না, তা বলে আমি কর্মে ফাঁকি দেবো না। আমি বনে গিয়ে কর্তা বাবা যাবো, কাজকর্ম ছেড়ে দিলাম, সংসার ছেলে মেয়ের কোনো দায়িত্ব নিলাম না, না, গীতা কখনোই শিক্ষা দেয় না। উপযুক্ত ছেলেকে কি করলো? সিংহাসনে বসায় সে বনে গমন করলো। কোথায় গেল? এই ফাটাই দিয়েছে। সেখানে তিনি শ্রীমদ্ ভাগবত গীতার ষোড়শ অধ্যায় শ্লোকাবলী কীর্তন করে ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করতে লাগলেন। অচিরেই তিনি ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্ম লাভ করলেন। কি করলো? ওইখানে বনে গিয়ে তিনি অন্য কিছু না চ্যান্টিং করলো, মালা জপ করলো, না পুজো করলো সুন্দরভাবে, না অর্চনা করলো, শুধু খালি গীতার শ্লোক করছে, তাও কয়টা বাছে বাছে। সে কি করলো? ভগবানের পদপদ্মে স্থান পাই গেল। এবার কি বলতেছে, কোনো ব্যক্তি সে যত পাপী হোক, কোনো ব্যক্তি সে যত বড়ই পাপী হোক, শ্রীমদ্ ভাগবত গীতার ষোড়শ অধ্যায় পাঠ করলে অতি সত্বর রাজা খড়গবাহুর মতন ভগবান শ্রীকৃষ্ণের শ্রী পদপদ্ম লাভ করবে। আমরা যত বড়ই পাপী হই না কেন, কিন্তু এই গীতার একটু শ্লোক পাঠ শ্রবণ করলে আমরা তৎক্ষণাৎ আমরা মুক্ত হতে পারি। এটা হচ্ছে গীতার মাহাত্ম্য। কত অধ্যায়ের মাহাত্ম্য কে বলতে পারবে? রাজার কি নাম ছিল? হাতিটা কেন শান্ত হয়েছিল কে বলতে পারবে? কেন শান্ত হয়েছিল হাতিটা? হ্যাঁ, মাতাজি ঠিক শুনছে।